আসসালামু আলাইকুম। ঈদুল ফিতরের প্রথম দিন বাংলাদেশের ঝিনাইদহের একমাত্র ভাইরাল প্যারিস রোডে এটা আমি কি দেখলাম? আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের বন্যা বয়ে যাচ্ছে আজ এই প্যারিস রোডে। আমার দেখা সর্বশ্রেষ্ঠ মানুষের ভিড় আজকে মনে হচ্ছে এটা মানুষেরই রোড। বাংলাদেশের ঝিনাইদহের একমাত্র ভাইরাল প্যারিস রোড। কেন ভাইরাল আজকে সেটি আপনারা হয়তো বুঝতে পারছেন। দূর দূরান্ত থেকে ছুটে চলে আসেন এই রাস্তার প্রেমের টানে। এই রাস্তায় এমন একটি জাদু আছে, আপনি একবার আসলে বারবার ছুটে চলে আসতে চাইবে আপনার মন। এখানে দাঁড়াবার কোনো জায়গা নাই। নামাজ শেষ থেকে এখন আসর বাদ চলমান অবস্থাতে বিরামহীনভাবে এই অবস্থা এই রাস্তাটি ধারণ করে আছেন। তবুও মানুষের আগ্রহের কোনো কমতি নাই, লোক এসেই যাচ্ছে। আমি এখানে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করব ইনশাল্লাহ, দেখব মানুষ কমে কিনা। এত মায়াবী ভালোবাসার প্যারিস রোড।
তারে ভুলতে চাইলে যায় না ভোলা, আমার অন্তর পয়রা হইল রে কালা। যেই প্রেম দিয়াছে বন্ধুয়া ও শৈল সই, তোমরা জানলে কয়া বন্ধুর খবর, দেখা শীতল হবে অন্তর রে। ও তারে রাখবো বেঁধে হৃদয়াঙ্গি নাই গো, তারে রাখবো বেঁধে হৃদয়াঙ্গি নাই, ও তার ঘরে থাকা দায়।
আমি বারবার বলি, এই রাস্তাটি গিরগিটির মতো রং পরিবর্তন করেন। কেন করেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন। কৃষকের মাঠ যে রং ধারণ করেন এই রাস্তাটি সে রং ধারণ করেন। এখন কৃষকের ধানের ক্ষেত সবুজ, এই রাস্তাটি একটি মায়াবী ও প্রেমময় রং ধারণ করেছেন। এতটাই প্রেমময় রং ধারণ করেছেন যে প্রত্যেকটা মানুষের হৃদয় স্পন্দন কাঁপিয়ে দিয়েছেন। তাই তো দূর দূরান্ত থেকে ছুটে ছুটে চলে আসছেন এই রাস্তাটি একটি বার কাছ থেকে দেখার জন্য।
ও একটা মন দিলা, বুঝতে জ্ঞান দিলা, জ্ঞানের চাবি দিলা না। কথা কইতে জবান দিলা, পথের মাঝে চলতে দিলা, পাপ পুণ্য করতে দিলা, পাপের ভাগী হইলা না। একটা মন দিলা, বুঝতে জ্ঞান দিলা, জ্ঞানের চাবি দিলা না। কথা কইতে জবান দিলা, পথের মাঝে চলতে দিলা, পাপ পুণ্য করতে দিলা, পাপের ভাগী হইলা না। একটা মন দিলা।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন।
দুঃখের নাই কোনো শেষ, ওরে মৃত্যুর পর মন খুঁজে নিবি সুখের নতুন কোনো দেশ, ওরে সুখের নতুন কোনো দেশ। কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, এ জীবন আমি তো মানি না মানি না, কি আমার পরিচয়।
এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর পোস্ট অফিসের মোড় থেকে যশোর রোড ছয় কিলোমিটার আসলেই তেঁতুলতলার বাজার। ওখান থেকে এক কিলোমিটার বামে গেলেই ডাকাতের গ্রাম শেষ, এই প্যারিস রোডটি শুরু, তেঁতুলবেড়িয়া ডাকাতিয়া গ্রামের মাঝখানে অবস্থিত। এটি সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়নের মধ্যে। উনিশশো তিরানব্বই সালে সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন সাহেব তেঁতুলতলার থেকে নলডাঙ্গার বাজার পর্যন্ত দুই হাজার পাঁচশত নারকেলের চারা রোপণ করেন। এই মাঠের মধ্যে এখানে এই চারাগুলি অক্ষত অবস্থাতে রয়ে গেছে, তাই প্রত্যেকটা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। এখন রাত হয়ে গেছে, তবুও দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি ঘোড়া ভিড়, আলোর মাধ্যমে সেটা অনুভব করতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর প্যারিস রোডটি উপভোগ করতে আসবেন। খুদা হাফেজ।